নমস্কার, আমি মলয় ভট্টাচার্য, আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল। আজ আমি নিয়ে এসেছি আবারও একটি দুর্গাপুজো সম্বন্ধীয় ভিডিও, যেখানে আমরা আলোচনা করতে চলেছি আমন্ত্রণ অধিবাস। আমন্ত্রণ অধিবাস সম্বন্ধে খুঁটিনাটি তথ্য জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, আপনাদের মন্তব্য কমেন্ট করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের আরো একটি কথা জানিয়ে রাখি, আমাদের দুর্গাপুজো সম্বন্ধীয় ক্লাস শুরু হয়ে গেছে আজ বিগত এক মাস ধরে। সেই ক্লাসে যুক্ত হতে হলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আমন্ত্রণ অধিবাস সম্বন্ধে বলতে গেলে প্রথমেই যে কথাটি বলতে হয় তা হলো, আমন্ত্রণ অধিবাস কোন দিন করা হবে? আমন্ত্রণ অধিবাস করা হবে সপ্তমীর দিন, সপ্তমীর পূর্ব দিনের সন্ধ্যায়, অর্থাৎ ষষ্ঠীর দিন সন্ধ্যায় আমন্ত্রণ অধিবাস করতে হবে। আমন্ত্রণ অধিবাস করার জন্য বিল্লবৃক্ষের কাছে শুদ্ধাসনে উপবেশন পূর্বক আচমন, বিষ্ণু স্মরণ, গন্ধাদি অর্চনা, পুষ্পশুদ্ধি, সামান্যার্ঘ স্থাপন, আসন শুদ্ধি, ঘণ্টা পূজা করে সূর্যার্ঘ্য দান করতে হবে। সূর্যার্ঘ্য দান করার পরে স্বস্তি বাচন করতে হবে। যেহেতু এখানে দুটো কর্ম করা হচ্ছে, আমন্ত্রণ এবং অধিবাস, সেই হেতু এখানে স্বস্তি বাচনের বাক্যটি হবে ওম কর্তব্যয়োরণয় শ্রীমদ্ ভগবদ দুর্গা দেব্যা আমন্ত্রণ অধিবাস কর্মণ ওং পুণ্যাহಂ ভবন্ত ব্রুবন্ত, ওং পুণ্যাহং ভবন্ত ব্রুবন্ত, ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্ত। এই রকম ভাবে পুণ্যাহম স্বস্তি ঋদ্ধি পাঠ করার পর সংকল্প করতে হবে। সংকল্পটি হলো বিষ্ণুরাম তৎসদদ্য আশ্বিনে মাসে শুক্লে পক্ষে ষষ্ঠ্যাং বা সপ্তম্যাং তিথৌ, যে তিথিতে হচ্ছে সেই তিথিতে উল্লেখ করতে হবে। অমুক গোত্রঃ অমুক দেব শর্মা, অর্থাৎ পূজকের নাম। অমুক গোত্রস্য অমুক দেব শর্মনা, অর্থাৎ যজমানের নাম। শ্রী দুর্গা প্রীতিকাম বার্ষিক শরৎকালীন দুর্গা মহাপূজাঙ্গভূত বিল্ল বৃক্ষাধিকরণক শ্রীমদ্ ভগবদ দুর্গা দেব্যা আমন্ত্রণাধিবাস কর্মণি অহং করিষ্যে বা করিষ্যামি। এইভাবে সংকল্প করার পরে সংকল্প সূক্ত মন্ত্র পাঠ করবেন যথারীতি বেদ অনুসারে, যার যে বেদ তার সেই বেদ অনুসারে সংকল্প সূক্ত মন্ত্র পাঠ করবেন। সংকল্প সূক্ত পাঠ হয়ে যাওয়ার পরে ঘটস্থাপন, পঞ্চগব্য শোধন ইত্যাদি কর্ম সমাপন করে, ন্যাসাদি কর্ম সমাপন করে দেবীর ষোড়শোপচারে পুজো করবেন। দেবীর ধ্যান করে দেবীর মানস প্রচার, বিসর্গ স্থাপন ইত্যাদি সম্পূর্ণ করার পরে দেবীর যথারীতি ষোড়শোপচারে পূজা করবেন। ষোড়শোপচারে দেবীর পূজা করার পরে বিল্ল বৃক্ষের পূজা করবেন। বিল্ল বৃক্ষের পুজো করে বিল্ল বৃক্ষের পূজা হয়ে যাওয়ার পর একটি ডালে, বিল্ল বৃক্ষের একটি ডালে সিঁদুর এবং চন্দন দ্বারা চিহ্নিত করে রাখবেন। খেয়াল রাখবেন সেই ডালটি যেন কখনোই বায়ুকোণ পশ্চিম দিক বা নৈঋত কোণের দিকে ধাবিত না হয়, অর্থাৎ সেই ডালটি যেন সবসময়ের জন্য পূর্ব দিক, ঈশান কোণ বা অগ্নিকোণের দিকে ধাবিত হয়, অর্থাৎ সেই ডাল যেন ঈশান কোণের দিকেই থাকে, তবেই সেই ডালেতে আপনি অঙ্কিত করে রাখবেন। অঙ্কিত করে একটি মন্ত্র পাঠ করবেন। এটি হলো আমন্ত্রণ মন্ত্র। ওং মেরু মন্দার কৈলাস হিমবৎ শিখরে গিরৌ জাত শ্রীফল বৃক্ষত্যাম অম্বিকায়া সদা প্রিয়। ওম শ্রীশৈল শিখরে জাত শ্রীফল শ্রীনিকেতনঃ নেতব্যো শ্রী ময়া গচ্ছ পূজ্য দুর্গা স্বরূপতঃ। এই মন্ত্রটি পাঠ করে দেবীকে আমন্ত্রণ করবেন, অর্থাৎ পূজা গ্রহণ করার জন্য তাকে আমন্ত্রণ করা হলো। এইভাবে আমন্ত্রণ ক্রিয়া সম্পূর্ণ করার পরে দেবীর অধিবাস করবেন। অধিবাস করার আগে একটি কথা মনে রাখতে হবে যে নবপত্রিকা বন্ধন করতে হবে। নবপত্রিকা বন্ধন কিভাবে করতে হয় তা আমাদের ভিডিও দেওয়া আছে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা গিয়ে নবপত্রিকা বন্ধন দেখে আসবেন কিভাবে নবপত্রিকাটাকে বাঁধতে হবে, সেখানে কটি পাটের ডোর দিতে হবে, কি কি গাছ দিতে হবে, কিভাবে বাঁধতে হবে, সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে। সেভাবে নবপত্রিকাটাকে আগে বেঁধে নেওয়ার পরে অধিবাস কর্ম শুরু করতে হবে। তবুও আপনাদের সুবিধার জন্য নবপত্রিকার মধ্যে কি কি গাছ দেওয়া হবে তা একবার শ্লোকের মাধ্যমে আলোচনা করি। রম্যা কচ্ছি হরিদ্রা চ জয়ন্তে বিল্লদারিমৌ অশোকো মানকশ্চৈব ধান্যঞ্চ নবপত্রিকা। অর্থাৎ রম্ভা, কচ্চি অর্থাৎ কচু, হরিদ্রা অর্থাৎ হলুদ, জয়ন্তী, বিল্ল, দারিম, অশোক, মান, ধান্য, এই নটি গাছের সমন্বয়ে নবপত্রিকা হয়। এই নবপত্রিকা কিভাবে বন্ধন করবে তা কিছু সমস্ত আমাদের ভিডিও দেখে নিতে পারেন। নবপত্রিকা বন্ধন করে আগে থেকে রেখে দেওয়ার রেখে দিয়ে অধিবাস যখন করবেন, যে যে বেদ অনুসারে কাজ করছেন সেই বৈদিক মন্ত্র উচ্চারণ করে এক একটি দ্রব্য প্রথমে ঘটে, তারপর শালগ্রামে, তারপরে বিল্লবৃক্ষে, তারপর কদলী বৃক্ষ অর্থাৎ নবপত্রিকায় স্পর্শ করার পরে সেই দ্রব্য পুনরায় প্রশস্তি পাত্রে স্থাপন করবেন। এইবারে আপনাদের একটি জিনিস আলোচনা করে দেই যে প্রশস্তি পাত্রের মধ্যে অর্থাৎ বরণ ডালার মধ্যে কোন কোন দ্রব্য থাকবে তা শ্লোকের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করি। শ্লোকটি হলো মহি গন্ধ শিলাধান্য দুর্বা পুষ্প ফলং দধি ঘৃতং স্বস্তিক সিন্দুরম শঙ্খ কজ্জল রোচনা সিদ্ধার্থ কাঞ্চনং রৌপং তাম্র চামর দর্পণম দেব প্রশস্তি পাত্রঞ্চ বন্দয়ামি শুভদিনে। অর্থাৎ প্রশস্তি পাত্রের মধ্যে যে দ্রব্যগুলো থাকা প্রয়োজন তা হলো মহি অর্থাৎ মাটি, গন্ধ অর্থাৎ চন্দন, শিলা অর্থাৎ একটি শিলা পাথর, ধান্য ধান, দুর্বা অর্থাৎ দুর্বা পুষ্প, দেবীর প্রিয় পুষ্প পদ্মপুষ্প, ফল অর্থাৎ এক ছড়া কলা অথবা হরিতকি ইত্যাদি ফল রাখতে হবে। দধি, ঘৃত, স্বস্তিক, কোথাও কোথাও স্বস্তিক বানানোর প্রচলন আছে, তারা স্বস্তিক বানিয়ে দেবেন। স্বস্তিক উপস্থিত না থাকলে আতপ চাল রাখতে হবে। সিন্দুর, শঙ্খ, কজ্জল অর্থাৎ কাজল, রচনা অর্থাৎ হলুদ বাটা, তেল হলুদ যাকে বলা হয়, সিদ্ধার্থ অর্থাৎ শ্বেত সরিষা, কাঞ্চন রৌপ অর্থাৎ সোনা এবং রূপ, তাম্র তামা, চামর, দর্পণ, দ্বীপ এবং সর্বশেষ প্রশস্তি পাত্র। এখানে আরেকটি কথা হচ্ছে হাতের মঙ্গলসূত্র, প্রত্যেক দেবতার বা দেবীর জন্য হাতে মঙ্গলসূত্র বানাতে হবে, যেটা বিল্ল বৃক্ষে এবং কদলী বৃক্ষেও বাঁধা হবে। এবং সর্বশেষ মাঙ্গল্য দ্রব্য হিসাবে যেখানে যেমন থাকে, কোথাও কুলো, কোথাও বা স্ত্রী আলাদা করে বানানো থাকে, সেই সমস্ত মাঙ্গল্য দ্রব্য স্পর্শ করে অধিবাস করা হবে। অধিবাসের মন্ত্রগুলো আমি আর এর মধ্যে আলোচনা করে ভিডিওটি বিস্তারিত বড় করলাম না। এইভাবে অধিবাস কর্ম সম্পূর্ণ করার পরে দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। পুষ্পাঞ্জলির পরে জপ, জপ করার পরে জপ সমর্পণ, জপ সমর্পণের পরে যা ভোগের ব্যবস্থা আছে সন্ধ্যাকালীন ভোগ, সেই ভোগ দেবীকে নিবেদন করে আরতি করবেন। আরত্রিক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বৈগুণ্য সমাধান, অচ্ছিদ্রব ধারণ ইত্যাদি কর্ম সমাপন করে আপনারা দেবীর প্রণাম করবেন। কিভাবে আরতি করতে হয়, কিভাবে দেবীকে সাজাতে হয়, অর্থাৎ মণ্ডপে দেবী প্রতিমাকে অস্ত্র কিভাবে সাজাতে হয়, সেই সমস্ত ভিডিও আমরা পরবর্তীতে আনতে চলেছি। সেই সমস্ত তথ্য জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো যাই হোক, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।